এবারে এই ৭৫তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন তৃতীয় শ্রেণীর ছাত্র প্রণয় বর্মন। প্রণয়কে বলছি, তুমি তোমার ভাষণ শুরু করো, শুরু কর।
নমস্কার। উপস্থিত বড়দের শ্রদ্ধা ও প্রণাম জানিয়ে শুরু করছি 15ই আগস্ট সম্পর্কে কিছু বক্তব্য। ধনধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। কবি দ্বিজেন্দ্রলাল রায়ের কথার রেশ ধরেই বলি, আমাদের দেশ ভারতবর্ষ পৃথিবীর সব দেশের সেরা এবং মহান। আজ 15ই আগস্ট স্বাধীনতা দিবস, কিন্তু এই স্বাধীনতা একদিনে আসেনি, অপেক্ষা করতে হয়েছে অনেকগুলো মূল্যবান বছর। প্রায় 200 বছরের পরাধীনতার নাগপাশ থেকে 1947 সালে 15ই আগস্ট আমরা স্বাধীনতা লাভ করেছি, পেয়েছি মুক্তির স্বাদ। এই স্বাধীনতার জন্য ভারত মাতার বীর দামাল সন্তানেরা চুপ করে বসে থাকেনি, করেছে লড়াই, আন্দোলন, সংগ্রাম। এই প্রসঙ্গে উল্লেখ করতে হয় নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, মাস্টারদা সূর্য সেন, বিনয় বাদল দীনেশ, ভগৎ সিং, ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা প্রমুখের নাম। দিকে দিকে ছড়িয়ে পড়ল আন্দোলনের আগুন। অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন, নেতাজির আজাদ হিন্দ ফৌজের আন্দোলন। নেতাজির সেই বিখ্যাত উক্তি, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, তুম মুঝে খুন দো, মে তুমি আজাদি দুঙ্গা। ইংরেজ সরকার মনে কাঁপন ধরিয়ে দিল। গান্ধীজির কারেঙ্গে ইয়ে মারেঙ্গে আকাশ বাতাস কাঁপিয়ে দিল। ইংরেজদের সঙ্গে টক্কর দিতে ভারত মাতার বীর দামাল সন্তানেরা গোলা বারুদ, বোমা, বন্দুক প্রভৃতি নিয়ে ঝাঁপিয়ে পড়লেন এবং ইংরেজদের মরণ দৌড় করে ছাড়লেন। অপরদিকে বসে থাকলেন না কবি সাহিত্যিকরাও, তারাও তাদের লেখনের সাহায্যে ইংরেজদের ভীত সন্ত্রস্ত করে তুললেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, স্বামী বিবেকানন্দ প্রমুখের নাম আজও উজ্জ্বল। বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম বিপ্লবীদের কাছে ছিল সঞ্জীবনী মন্ত্রের মতো। ফলস্বরূপ আজকে আমাদের এই স্বাধীনতা। আমরা কি সত্যি স্বাধীনতা পেয়েছি? যদি পেয়ে থাকি তবে আজও কেন শুনতে হয় স্বজন হারানো মায়ের কান্না? খবরের কাগজে চোখ বোলালেই যেন দেখতে পাই সন্ত্রাসীদের মারণ থাবা। যাই হোক, স্বাধীনতা আমাদের রক্তে, স্বাধীনতা আমাদের প্রাণে, শিরায় শিরায়। এই স্বাধীনতা আমাদের বুকের রক্ত দিয়ে হলেও রক্ষা করতে হবে। ऐसा देश आपको कहीं नहीं मिलेगा, आप सभी देशों की रानी है मेरी जन्मभूमि।